যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। সন্দেশখালী আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে।
প্রিয় দর্শক, আমি এখন রয়েছি সন্দেশখালির পাত্রপাড়াতে। বুঝতেই পারছেন সবাই নিজের পরিচয় খোলাসা করছেন না, একটা আতঙ্ক আছে। কি বলবেন মুখ্যমন্ত্রী যেসব কথাগুলো বলেছেন?
মুখ্যমন্ত্রী আমাদের নিজের মুখ্যমন্ত্রী, একটাই কারণে বলবো যে আমরা নিজেরাই TMC, এখানে আর কোনো পার্টি নেই বা পার্টিকে দাঁড়াতেও দেয় না বা পার্টি ভোট দিতেই দেয় না, একটাই। দ্বিতীয়, উনি যদি এরকম বলে থাকে তাহলে টোটাল এই অঞ্চলটাই উনি আরও একবার গণ্ডগোল করতে বাধ্য করছেন। মানে দ্বিতীয় কারণ হচ্ছে উনি যদি আদিবাসী এবং এসসি মানুষ, শিডিউল ট্রাইবদের এই ভাষা বলে থাকেন আরএসএস, তাহলে উনি তো এক সময় অটল বিহারী বাজপেয়ীর সময় মুখ্যমন্ত্রী, এর থেকে মন্ত্রী ছিলেন উনি, রেলমন্ত্রী বা কয়লা মন্ত্রী বা কী কী মন্ত্রী ছিলেন অত কিছু জানি না, সাধারণ মানুষ। কিন্তু উনি তাহলে উনি নিজেই আরএসএস, এবং সেটা উনি প্রমাণ করে দিয়েছেন যে এতগুলো মানুষকে আরএসএস বলে। কেন আমরা আরএসএস হব? আমরা নিজেদের নিজেদের পরিচয়ে বাঁচতে পারি না। আমার এই প্রশ্নটা ওনার কাছে থাকলো। তাহলে উনি আজকের বিধানসভায় দাঁড়িয়ে এই কথাটা বললে কেন? বাইরের থেকে এসছে আরএসএস, আরএসএস তো উনি নিজেই, কারণ উনি অটল বিহারী বাজপেয়ীর সময়েই উনি রেলমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী ছিলেন, তাহলে উনি নিজে আরএসএস। এক। দুই, উনি প্রত্যেকটা জাতিকে নিয়ে, এক মুসলিমকে নিয়ে উনি প্রত্যেকটা জাতির সঙ্গে বিভেদ ঘটাতে চাইছেন। কেন বিভেদ ঘটাতে চাইছেন? যেহেতু উনার মুসলিম ভোট ব্যাংক আছে, তার জন্যে হিন্দুদের দিয়ে বিভেদ ঘটাতে চাইছেন। উনি শিবু হাজরা এবং শাহজাহান শেখকে অ্যারেস্ট করতে পারলেন না, এতগুলো ভোট ব্যাংকের যেখানে ভোট ওনার, সেখানে উনি তা না করে উনি মুসলিম দরদি হয়ে উনি বললেন যে এরা আরএসএস। কেন আমরা আরএসএস? আমরা আরএসএস হতে পারি না, আমরা এই গামছা খুলে দিতে পারি। উনি আমাদের সামনে জবাব দিতে পারবে? আমরা প্রত্যেকে ভোটার কার্ড, আইডেন্টি কার্ড দেখাতে পারবো যে আমরা এসসি এবং ST, schedule tribe, schedule caste.
এবং আপনারা নিজেদের তরফ থেকেই এখানে প্রতিবাদ করছেন, মানে নির্যাতনের।
শুধু নিজেদের তরফ থেকে নয়, আজ আমার স্ত্রী আমার কথা শোনে না, বলেছে যে আমাদের দেয়ালে পিঠ ঠেকা হয়ে গেছে, তোমাকে মারছে তোমার আমার পাশেবর্তী ভাসুরকে মারছে, আমার দেওরকে মারছে এবং আমাদের গ্রামের লোককে, প্রতিবেশীকে মারছে। তাদের মারবেটা কেন? তাহলে আমরা তাদের প্রতিবাদ করব। আজ আমি বললাম যে এখানে আমরা TMC করি, একটা এত বড় পার্টি, তাদের সাপোর্টে থাকো। বলেছে না, আমরা তাদের সাপোর্টে থাকবো, কিন্তু উনি কেন মারবেন? ওনার কি এই নির্দেশ? তাহলে ওনার মতো একটা মুখ্যমন্ত্রী সারা পৃথিবী আজ অক্সফোর্ডে বিশ্ববিদ্যালয়ে উনি নাকি বক্তৃতা দিতে যাবেন, কি বক্তৃতা দেবে? এখানকে মানুষকে নিপীড়িত, দলিত এবং পায়ে মারিয়ে উনি চলে যাবেন অক্সফোর্ডে ইয়ে করতে। আমি মাধ্যমিক পাস ছেলে, আমি এসটির ছেলে।
আপনি মুখ খুলছেন না কেন?
একটাই কারণে মুখ খুলছি না, এখানে আমাদের প্রত্যেক দিন এই সন্ত্রাস চালাচ্ছে, আমরা সেই ভয়ে আজও অবধি মুখ খুলতে পারি না। আপনারা মিডিয়া চলে যাবেন, পুলিশ চলে যাবেন, কারণ পুলিশ তো দলদাস, সে ওই মুখ্যমন্ত্রীর কথাই শুনবেন। ওনার বিবৃতি আছেন, উনি এই 60,000 মানুষের, 60,000 প্রায় গ্রামবাসী আমরা এই কটা অঞ্চলের, উনি সে ভোট চাইছেন না, ভোট লুট করতে চেয়ে উনি চাইছেন যে আমার শিবু হাজরা আর শাহজাহান শেখ থাকুক, যারা সারা উত্তর 24 পরগনা এবং আমাদের এই ব্লকগুলো চালায়, তারা থাকলেই হবে, তাদের মানুষ থাকলে হবে না। উনি সেইটাই চেয়েছেন, উনি অন্য কিছু চাননি, তার জন্য আমাদের মুখ ঢাকা। আপনি বলুন না, আপনারা চলে যাবেন, ওনার ফায়দা ওনার হবে, ওনার ভাইপোর ফায়দা হবে, আমাদের কি হবে? আমি মরে গেলে আমার দুটো ছেলে ছোট ছোট, 8 বছরের আর 6 বছরের, তাদের কি হবে, তার মার কি হবে? এই ভবিষ্যতের জন্য আমরা দাঁড়িয়ে আছি। ওনার তো সে নিয়ে কোনো চিন্তাভাবনাই নেই এবং কোনো কিছুই নেই। উনি জনদরদি নয়, উনি সামান্য টাকা দিয়ে ভোট কিনতে চায়, এটাই হচ্ছে এতে। কিন্তু অ্যাকচুয়ালি ওনাকেই আমরা ভালোবাসি, কারণ আমরা এখানে বহু বছর সিপিএমের অত্যাচার সহ্য করেছি, তারপরেও ওনাকেই এনেছি এবং উনিই এখানে আজকের এত বছর ধরে আছেন। দুটো টার্ম ওনারই বিধায়ক আছে সুকুমার মাহাতো। উনি কি চেয়েছেন যে সেটায় শান্তি ফিরুক? তাহলে উনি কথা বলতে পারতেন। আমাদের এত কিছু এই আপনাদের মিডিয়ার সামনে কেন বলবো? আপনারা তো কাল বাদ দিয়ে TRP পেয়ে আপনারা আপনাদের এতে উঠে যাবেন, আমাদের কে দেখবে? নাও দেখবে মুখ্যমন্ত্রী, নাও দেখবে কেউ। এই লোকাল লেভেল থাকতে হবে, সেই ফিরে গিয়ে তাদেরই আমাদের গরু খাটনির মতো খাটতে হবে, ওই মার খেতে হবে, পাচন দিয়ে মারবে, এ দিয়ে মারবে, ও দিয়ে মারবে। এই স্বাধীনতা আমরা চাই না। কিন্তু আমরা ছোট জাত এবং ছোট মানুষ, এ নিয়ে আমরা কিছু বলতে চাইছি না।
ওকে ওকে, সাবধানে থাকবেন, কি আর বলবো, মুখ খুলতে হবে না। আপনাদের জন্য আমরাও খুব চিন্তার মধ্যে রয়েছি। এটা সত্যি যে আমরা কাজ করে চলে যাব, কিন্তু আপনাদের পরিচয় সামনে এলে আপনারা শিকার হয়ে যাবেন। কিন্তু আপনাদের যে কষ্টটা সেটা আপনারা অবশ্যই ব্যক্ত করলেন। দর্শক শুনলেন মুখ্যমন্ত্রী যে বয়ান দিয়েছেন তার বিরুদ্ধে কীভাবে গর্জে উঠছেন এবং বলছেন যে আমরাও কিন্তু তৃণমূল কংগ্রেস করি, উনি আমাদেরই মুখ্যমন্ত্রী, আমাদের ভোটেই, কিন্তু উনি এইরকম কথা বলবেন ভাবতে পারছেন না, অবাক হচ্ছেন।
দর্শক কি বলবেন, যেভাবে বারবার দোষারোপ করার চেষ্টা হচ্ছে, অন্যদিকে মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, নিজেদের অন্যায়গুলোকে ঢেকে দেওয়ার চেষ্টা হচ্ছে, সাফাই দেওয়ার চেষ্টা হচ্ছে। আর দর্শক এখানে এসে যা শুনছি, এখানকার মানুষের যে বক্তব্য, সব কিছু একেবারে খোলাসা হয়ে যাচ্ছে। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।